ক্যামেরাম্যান রেডি তুমি?
হ্যাঁ হ্যাঁ রেডি।
এখন আমরা thoughts of billal এর মতো ভিডিও বানাবো, ঠিক আছে?
ওকে ওকে ওকে।
ওকে। ভালোবাসার আরেক নাম thoughts of billal. Thoughts of billal যদি মাসে 44 লাখ টাকা ইনকাম করে, তাহলে আমি কেন পারবো না? আমিও চাই 44 লাখ টাকা ইনকাম করতে। মধু খাইতে মিষ্টি লাগে, দাদা তেঁতুল খাইতে লাগে নাকি টক। আর এদিকে কিন্তু thoughts of billal এর মতো ভিডিও বানিয়ে মাসে 44 লাখ টাকা ইনকাম করা সবার অনেক শখ। তাই এই শখটাকে বুকের মাঝে চেপে না রেখে আমার এই আবাল মার্কা ক্যামেরাম্যানকে নিয়ে আমি চলে এসেছি গর্তের মাঠে। তো গর্তের মাঠে ভিডিও বানিয়ে আমি কামাবো টাকা। টাকা কেন টাকা রে, টাকা কেন ফাঁকা, আমি হবো thoughts of billal, আমার নাম thoughts of Shakil. কেমন হয়েছে ক্যামেরাম্যান দেখি ভিডিওটা?
সেই হয়েছে। এটা যদি thoughts of billal দেখে আপনার ফুলের ভালোবাসা দেবে।
আর কি কস বেটা, এত সুন্দর ভিডিও হয়েছে, আর তোরা আমি হুদে আবাল টাবাল খুলে তাহলে লাগা কন্টেন্ট। আবার কচু পাতায় পানি টপ টপ, ফুলের কেন ভালোবাসা দেয়? ফুলের ভালোবাসা দিয়ে আজকাল সাপোর্টে ভরে দিয়েছে ফেসবুক টিম। ফেসবুকে কেন এত ধরনের কন্টেন্ট পাওয়া যায়, তার মধ্যে সেই কন্টেন্টগুলো কেন সেরা হয়? দিন শেষে ফুলের ভালোবাসার অপর নাম thoughts of billal, ভালোবাসার আরেক নাম thoughts of billal. Thoughts of billal এর মতো কোমরে হাত দিয়ে ভিডিও বানিয়ে মাসে লাখ আয় করছে লক্ষ টাকা। এরই মধ্যে আমার বাবা।
কে বাবা শাকিল,
কি অবস্থা বাবা, তুমি এখানে?
তুমি কলেজে না যায় কি করতেছো এই জায়গায়?
বাবা আমি তো এখানে ভিডিও বানাচ্ছি, বুঝো নাই? আর তোমার ছেলে ভবিষ্যৎ উজ্জ্বল, ভবিষ্যৎ উজ্জ্বল। কারণ এখন থেকে আমি thoughts of billal এর মতো ভিডিও বানায় বাবা মাসে 45 লাখ টাকা ইনকাম করবো, এটা শিওর থাকো। আর পড়াশোনা করে কি হবে? তুমি কি কইলা যে কলেজে যাবো? কলেজে যায় কোনো কাম আছে বেটা? কলেজে যায় কোনো কাম আছে? কলেজে যাবে, কলেজে আজকাল ক্লাস কর। তোমার ছেলে তুমি বাবা শাকিল কাকে বললা?
কেন তোমার শাকিল বললাম? তোমাকে আমি শাকিল করে ডাকবো না?
এইটা কোনো কথা কইলা ড্যাডি? তুমি এটা কোনো কথা কইলা? আমার নাম তো এখন thoughts of Shakil, শুধু শাকিল বললে হবে না তো, আমার নাম এখন thoughts of Shakil. এই যে আমার সাথে যে ছেলেটা আছে ও হচ্ছে thoughts of Shahin, thoughts of Shakil R thoughts of Shahin. তুমি হলো thoughts of বিদ্যুৎ, <laughs> বুঝো নাই?
Thoughts of thoughts of thoughts of কিসের? thoughts of Shakil কিসের? আমি তোমার নাম রাখছি না, কিসের thoughts of Shakil, thoughts of Bidyut? এটা কেমন কথা? এ তুই আমার পোলাটার মাথা খাইছিস, যাও কলেজে যাও।
বাবা তুমি এটা বুঝবা না। তুমি যদি এটা বুঝতে চাও তোমাকে ফেসবুকে ভিডিও দেখতে হবে বেশি বেশি। তুমি যদি বুঝতে চাও তাহলে তোমাকে thoughts of billal কে চিনতে হবে এক নামে, কারণ ভালোবাসা আরেক নাম thoughts of billal. ক্যামেরা ধর। বাবা নামক বটবৃক্ষ আপনাকে মেরেছে, এতে কোথায় লেগেছে এটা কোনো ব্যাপার না। আমার বাবাকে পরিচয় করে দিচ্ছি, বাবাকে পরিচয় দিতে কেউ লজ্জাবোধ করবেন না। এই জীবনে যাদের বাবা বেঁচে নেই তারাই বোঝে বাবাকে হারানো মর্ম। আপনার আমার বাবার মতো আমার বাবা একদিন হারিয়ে যাবে। এ বাবা আজকে আছে কালকে নাই, একদিন হারিয়ে গেলে যেদিন মারা যাবে সেদিন আমিও ভিডিও ভালো করে বানাবো, আমাকে বাধা দেবে না কেউ। আমাকে আবারও মেরেছে, এটা কোনো ব্যাপার না। ক্যামেরা রানিং করো, ক্যামেরা রানিং থাকবে তখনই, ভিডিও করবেন তখনই। লেগে থাকুন, সফলতা আপনার বাড়ি আসবে। পায়ে পায়ে হেঁটে রিক্সা ভাড়া করে সফলতা আপনার বাড়ি আসবে। ভালোবেসে বাবা দ্বিতীয়বার মারলো, তারপরে করলাম না প্রতিবাদ। এই প্রতিবাদের শেষ কোথায়? তিনি তো আমার বাপ। দিন রাত শুধু thoughts of billal নামটিকে স্মরণ করে আপনারা ভালোবাসার আরেক নাম thoughts of billal.
এ তুই কি থামবি? নে পায়ের জুতা খুলমু, জুতা।
বাবা তুমি রেগে যাচ্ছ কেন? তোমার ছেলে সফলতা একদিন আনবে, তুমি যতই বাধা দাও না কেন। তোমাকে আমি পায়ের এই জুতা চেঞ্জ করে দেবো, কারণ পায়ের জুতা করেছো তুমি ক্ষয়। আমাকে মানুষ করতে গিয়ে এত কষ্ট করলে যে বাবা করলো মানুষ, তাকে সম্মান করতে গিয়ে আমরা হারাই হুঁশ।
এ তুই যাবি?
ছন্দে ছন্দে কথা বলা হয়ে গেছে আমার স্বভাব, তাই আমার নাম thoughts of Shakil.
বাপ কিন্তু রাগিয়ে আছে, চল আমরা পলাই।
এ তুই যাবি?
আবহাওয়া ভালো না, এখানে বেশিক্ষণ থাকা যাবে না। আমরা ভালোবাসার আরেক নাম thoughts of billal. একদিন আমি 45 লাখ টাকা ইনকাম করে, বাবা তুমি যতই আমাকে বাধা দাও তুমি আমাকে দমিয়ে রাখতে পারবে না। আমার সফলতায় আমি অটুট থাকলে আমাকে কেউ ঠেকাতে পারবে না। আমি thoughts of billal, ভালোবাসার আরেক নাম।